সার্থক জনম আমার জন্মেছি এই দেশে কবির কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এ এদেশে জন্মেছি বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলায় কথা বলে তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে বসবাস করে বিভিন্ন জাতিসত্তার মানুষ এদের কেউ চাকমা কেউ মারমা কেউ মোরং কেউ তঞ্জঙ্গা ইত্যাদি এছাড়া বাংলা রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বাস তাদের রয়েছে নিজ নিজ ভাষা একই দেশ অথচ কত বৈচিত্র্য এটাই বাংলাদেশের গৌরব সবাই সবার বন্ধু আপনজন এ দেশে রয়েছে নানা ধর্মের লোক মুসলমান হিন্দু বৌদ্ধ ও খ্রিস্টান সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে বাংলাদেশে এই যে মানুষ তাদের পেশাও কত বিচিত্র কেউ জেলে কেউ কুমার কেউ কৃষক কেউ শ্রমিক কেউ আবার কাজ করে অফিস আদালতে সবাই আমরা পরস্পরের বন্ধু একজন তার কাজ দিয়ে আরেকজনকে সাহায্য করে গড়ে তোলে এই দেশ একবার ভাবি কৃষক কথা তারা কাজ না করলে আমাদের খাদ্য জগৎকে সবাইকে এই আমাদের প্রশ্ন ও শ্রদ্ধা করতে হবে ভালোবাসতে হবে সবাই আমাদের আপন জন আমাদের আছে নানা ধরনের উৎসব মুসলমানদের রয়েছে দুটি ঈদ ঈদুল ফিতর ও ঈদুল আজহা হিন্দুদের দুর্গাপূজা সহ আছে নানা উৎসব আর পার্বণ বৌদ্ধদের আছে বুদ্ধ পূর্ণিমা ও প্রবারণা পূর্ণিমা খ্রিস্টাদের খ্রিস্টানদের আছে ইস্টার সানডে আর বড়দিন এছাড়াও রয়েছে নানা উৎসব পহেলা বৈশাখ নববর্ষের উৎসব আবার রাখায়নদের সাংরায় ও চাকমাদের বিজ উৎসব রয়েছে আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি আমাদের পোশাক পরিচ্ছেদও ভিন্ন ভিন্ন ধরনের ভিন্ন ভিন্ন ধাঁচের মিল আমাদের একটা জায়গায় সকলেই আমরা বাংলাদেশের অধিবাসী বাংলাদেশের প্রকৃতি ও জনজীবন ভারী বৈচিত্র্যময় এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার কোথায় পাহাড় কোথায় নদী কোথায় বা এর সমুদ্রের বেলাভূমি দেশের নানা প্রান্ত যেমন ঘুরে দেখা দরকার তেমনই দরকার আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়ি বেড়াতে যাওয়া পরস্পর মেলামেশা করা কাছাকাছি আসা মানুষকে ভালোবাসা দেশ মানে এর মানুষ নদী আকাশ প্রান্তর পাহাড় সমুদ্র এইসব দেশ হলো মায়ের মতো মা যেমন স্নেহ মমতা ও ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন দেশও তেমন তারই আলো বাতাস ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে এদেশকে আমরা ভালোবাসব চলো এবার শব্দগুলোর শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি শব্দ সৌভাগ্য ভালো ভাগ্য প্রকৃতি নিসর্গ বৈচিত্র্য বিভিন্নতা বেলাভূমি সমুদ্র তীরের বালময় স্থান প্রান্তর মাঠ জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি স্বজন নিজের লোক আত্মীয় বন্ধুবান্ধব সার্থক সফল সাংরাই রাখায় উৎসব নববর্ষ উৎসব বিজু চাকমাদের নববর্ষ উৎসব দুই নম্বরটা দেখে নেই ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি প্রথমটা হচ্ছে আমাদের সৌভাগ্য যে আমরা এ এদেশে জন্মেছি খ আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি গ কোথায় পাহাড় কোথায় নদী কোথায় বা এর সমুদ্রের বেলাভূমি ঘ একই দেশ একই মানুষ অথচ কত বৈচিত্র্য উঁ দেশ মানে এর মানুষ নদী আকাশ প্রান্তর পাহাড় সমুদ্র এইসব চ দেশকে ভালোবাসার মধ্য দিয়েই সার্থক হয়ে উঠবে আমাদের জীবন শিক্ষার্থী বন্ধুরা এই পর্যন্ত অনুশীলন করো পরে দেখা হবে